আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো একদম হোলসেল প্রাইসে কিছু ম্যাক্সি কালেকশন।
একে কর্পোরেশন।
এই দেখেন আজকে এখানে যে ম্যাক্সিগুলো আছে এগুলো কি বড় হাতা না শর্ট হাতা?
সব সব হাফাতা।
সব হবে হাফ হাতার মধ্যে, আর এগুলোর প্রাইস একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
জি
এখানে আজকে প্রাইসটা স্টার্ট হবে মাত্র 300 টাকা থেকে, ঠিক আছে?
জি
300 থেকে 350, 400, 380 এরকম প্রাইসে থাকবে।
জি
দোকানের লোকেশনটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে গাউছিয়া মার্কেট। এই যে এখানে আপনার হচ্ছে স্মাইল মেনশন, এই যে দেখেন স্মাইল মেনশন, এই যে গাউসিয়া চিস্তিয়ার গেটটা। আজকে তো মঙ্গলবার, ওনাদেরটা হচ্ছে তারপরেও হচ্ছে খোলা আছে ভিডিওর জন্য। আপনারা হচ্ছে ওনাদের হোলসেল দোকান চলে আসবেন, ঠিক আছে? হোলসেল দোকান, ওনারা হোলসেল করে থাকেন সারা বাংলাদেশে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। যে দেখেন প্রথমেই আমরা দেখাচ্ছি একটা সুন্দর কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে একটা ম্যাক্সি দেখাচ্ছি।
300 টাকা।
দেখেন অল ওভার আপনার হচ্ছে যে এরকম গলায় বাটন করা আছে, ফ্রি সাইজ থাকবে এগুলো। এগুলো বডি হয়ে যাবে আপনার 48, লং হয়ে যাবে 53, ঠিক আছে?
জি জি 48, লং 53।
যেটা যেরকম বডি বলবে একটু খেয়াল রাখবেন। এটা কালার দেখান, কালার দেখাচ্ছি।
এগুলি অনেক মাল আছে আপা, কারো হোলসেলে নিতে চাইলে স্টকে অনেক মাল আছে, যার যত কোয়ান্টিটি লাগে নিতে পারবে।
এগুলো হিউজ পরিমাণে কালেকশন। আচ্ছা আচ্ছা, যার যত কোয়ান্টিটি লাগবে এগুলো দেয়া যাবে।
এগুলি 300 করে।
এগুলোর প্রাইস হবে মাত্র 300 করে। এখানে আবার এমব্রয়ডারি কাজ আছে, দেখেন এমব্রয়ডারি কাজ আছে কটন মিক্সডের মধ্যে এটা, ঠিক আছে?
300 টাকা। জি জি
এটা কত সুন্দর দেখেছেন, হাতায় এরকম কাজ আছে, গলাটায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। টোটাল দেখেন বডিটা অনেক বড়, এই যে দেখেন, এবং এখানে কিন্তু এই যে এরকম একটা কাজ করা আছে। এগুলোর বডি কিন্তু বড় দেখা যাচ্ছে আগেরগুলোর চাইতে। প্রাইস কেমন হবে এগুলোর?
এগুলি 350 টাকা, একদম 350।
350 করে। আগেরগুলো 300 ছিল আর এগুলো 350 করে হবে। কালার দেখান এটার মধ্যে। আচ্ছা স্কাই কালার, এই দেখেন হালকা কালার।
এইটা আবার একটু চেঞ্জ,
আচ্ছা ওই ভিতরের একটু হালকা কলকা টলকা একটু চেঞ্জ হবে, Embroidery work same, ঠিক আছে?
same embroidery work, same design. জি
আর এগুলো কিন্তু অলওয়েজই থাকে ওনাদের কাছে। দেখা যায় অনেক সময় একটু ফুলটা চেঞ্জ হয়, ভিতরের প্রিন্টটা একটু চেঞ্জ হয়, একটু হালকার মধ্যে, এগুলো আসলে ওইভাবে বোঝাও যায় না।
জি জি 350 করে।
প্রাইস হবে মাত্র 350 করে। এগুলোর প্রাইস হবে 350 করে, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ওকে, প্রাইস থাকছে 350। এই যে দেখেন ইয়েলো কালার, এই যে এটা খোলেন, ইয়েলোটা খোলেন, এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কত সুন্দর এমব্রয়ডারি করা। দেখেন মাত্র 350 টাকায় পাচ্ছেন এগুলো। আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা সরাসরি আসতেও পারবেন, অনলাইনেও নিতে পারবেন। ওনাদের কাছ থেকে আপনারা যদি কেউ নিয়ে বিজনেস করতে পারেন। এই দেখেন কালারগুলো দেখেন, এই যে এটা দেখেন, ওই একটু 19-20 হয়, এগুলো এক একটা এক এক রকম ডিজাইন থাকে।
এটা আবার একটা অন্য এমব্রয়ডারি আছে। জি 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 জি
যার যেটা ভালো লাগবে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন।
জি 350।
350 টাকা ছিল এগুলোর প্রাইস। আমরা দেখাবো আবার আরেকটা ডিজাইন।
জি, দেখাচ্ছি আমি প্রিন্টটা
হ্যাঁ, এগুলো আবার পিওর কটনের মধ্যে।
কটনের মধ্যে। জি
আর আজকে যা দেখাবো সবই রং কস গ্যারান্টি থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার, দেখেন আপনার একদম পিওর কটনের মধ্যে।
জি
এই যে অরবিন্দ, এটা আবার অরবিন্দ, বিভিন্নটার হচ্ছে সবই কটনে থাকবে, কিছু কিছু অরবিন্দও থাকবে।
জি জি একটা দিন।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা আবার দেখা যাচ্ছে যে 50+ হয়ে যায় বডি, অনেকগুলো 50 থাকে, 58 থাকে, না 48 থাকে, ঠিক আছে?
জি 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 বডি 48-50 হবে,
আপনারা একটু জেনে নেবেন। বা ম্যাক্সিমামই কিন্তু ফ্রি সাইজ থাকবে, 50 থাকবে। কালার দেখান, কি সুন্দর প্রিন্ট দেখেছেন আপনারা? এই যে এক এক রকম প্রিন্ট আছে, এক এক রকম প্রিন্ট, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে।
অনেক প্রিন্ট আছে। জি
এই যে দেখেন অনেকগুলো প্রিন্ট আছে। এটা কি সুন্দর কলকা ডিজাইনে দেখতে পাচ্ছেন, ওয়াও। এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র 350।
350 করে।
যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, প্রত্যেকটার সামনে বোতাম দেয়া আছে।
সামনে বোতাম দেয়া আছে।
এই দেখেন, এগুলো কিন্তু ওনাদের হোলসেল দোকান, যারা বিজনেসের জন্য নেবেন আপনারাও যোগাযোগ করবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন আপনারাও। এই দেখেন দাম থাকছে 350 করে, 350।
জি জি জি
আচ্ছা, পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টি, দাম থাকছে 350।
এগুলি ফ্যাব্রিকের কোয়ালিটি খুব ভালো, খুব ভালো।
ভালো কোয়ালিটির ফ্যাব্রিক, সেম ম্যাক্সি কিন্তু আপনারা 450 550 দিয়ে কিনেন অন্যান্য দোকান থেকে। এখানে রাখেন, এই দেখেন কালারগুলো দেখেন, এটার কয়েকটা কালার ছিল।
জি জি
এই দেখেন মেরুন কালার, ঠিক আছে। প্রাইস থাকছে 350, কালার গ্যারান্টি।
350 টাকা।
দেখেন ভিউয়ার্স, একটু ফ্যাব্রিক্সটা ক্লোজ করে দেখালে বুঝবেন একে কর্পোরেশন আপনাদেরকে কি প্রাইসে কি দিচ্ছে।
এই যে অরবিন্দ,
এটা কিন্তু অরবিন্দ কটনের মধ্যে, ঠিক আছে।
জি বাংলা অরবিন্দ।
এটা হচ্ছে আপনার অরবিন্দ কটনের মধ্যে, সামনে এরকম বাটন করা আছে।
বডি 52 থেকে 54 হবে, বড় সাইজ।
বডি 52 থেকে 54 হবে।
জি জি
এটাও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 380 টাকায় অরবিন্দ কটনের একটা ম্যাক্সি পেয়ে যাচ্ছেন।
জি জি 380 করে। আর এই যে লেস দেয়া, লেস দেয়া।
এখানে তো আবার লেস দিয়ে ডিজাইন করা আছে।
জি
কালার দেখান এটার।
জি
380 টাকায় অরবিন্দ কটনের ম্যাক্সি ভিউয়ার্স, কাপড় কোয়ালিটি জাস্ট দেখেন,
কালার গ্যারান্টি, কাপড় কোয়ালিটি খুব ভালো এগুলো।
কালার থাকছে গ্যারান্টি। এই দেখেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে আপনার আরো কালার আরো প্রিন্ট, 380 করে হবে এগুলোর প্রাইস।
380 টাকা।
এই যে দেখেন কি কোয়ালিটি ফ্যাব্রিক্সের, লেস করা। যারা আপনারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, অনলি
সেম বডি সেম size, এই জন্য অনেকগুলি খুললাম না, শুধু খালি কালার দেখাচ্ছি।
কালার দেখাচ্ছি শুধু, সেম বডি হবে, same size হবে, ঠিক আছে?
জি জি, same body same size. জি জি জি,
এই যে দেখেন ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আবার অনেকে আছেন ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না, এই যে বাটিক টাইপের এই প্রিন্টগুলো নিয়ে নেবেন। দেখেন অরবিন্দ কটনের মধ্যে, এই দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 380 টাকা।
380 করে,
এই যে কালার দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা কি সুন্দর কালার, এটা দেখেন, এই যে দেখেন, এটা দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনাদের যার যেটা লাগবে যোগাযোগ করবেন আপনারা ভাইয়াদের সাথে। এই যে দেখেন কি ফ্যাব্রিক্স দেখেন, এই ফ্যাব্রিক্স আপনারা এই প্রাইসে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে।
80 করে।
এটা দেখেন, ওয়াও, কলকা ডিজাইনের মধ্যে চমৎকার একটা কালার, ঠিক আছে?
রিল্যাক্স।
আশা করছি ভালো লেগেছে। কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালাম।